Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওতে আমরা বায়োলজি থেকে top thirty most important M C Q প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, মানবদেহে সবচেয়ে বেশি পরিমাণে থাকা রক্তকণিকা কোনটি? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, লোহিত রক্তকণিকা আরবিসি। লোহিত রক্তকণিকা রক্তের আয়তনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট তৈরি করে। তারা হিমোগ্লোবিনের মাধ্যমে অক্সিজেন পরিবহন করে। ওকে, নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে কোন কোষটি দায়ী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, প্লেটলেট। ওকে, তো তোমরা মনে রাখবে প্লেটলেট যাকে কি বলা হয়, থ্রম্বোসাইটও বলা হয়, যা হলো কোষের টুকরা বা রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। Okay, option B is the right answer. Next দেখো তিন নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকার প্রাথমিক কাজ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, রোগ প্রতিরোধ ক্ষমতা। ওকে, তো তোমরা মনে রাখবে শ্বেত রক্তকণিকা শরীরকে রোগ সংক্রমণের বিরুদ্ধে রক্ষা করে। তারা প্যাথোজেন নামে যে রোগ সৃষ্টিকারী যে জীবাণু সেটাকে শনাক্ত করে এবং আক্রমণ থেকে রক্ষা করে। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো চার নম্বর প্রশ্ন, মানব রক্তে সবচেয়ে বেশি পরিমাণে থাকা শ্বেত রক্তকণিকা কোনটি? শ্বেত রক্তকণিকা যাকে ডাব্লিউবিসি বলা হয়, হোয়াইট ব্লাড সেল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer, neutrophils. Okay, তো তোমরা মনে রাখবে নিউট্রোফিলস শ্বেত রক্তকণিকার প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্টের তৈরি করে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, একটি লোহিত রক্তকণিকার জীবনকাল কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, একশো কুড়ি দিন। ওকে, তো লোহিত রক্তকণিকা আরবিসি প্লীহা দ্বারা ধ্বংস হওয়ার আগে একশো কুড়ি দিন ধরে সঞ্চালিত হয় এবং নিউক্লিয়াসের অভাবে তারা নিজেদের মেরামত করতে পারে না এবং হিমোগ্লোবিন ভেঙে যায় এবং পুনর্ব্যবহার করার জন্য তৈরি হয়ে যায়। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে একশো কুড়ি দিন ধরে সঞ্চালিত হয়। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, কোন রক্তকণিকা অ্যান্টিবডি তৈরি করে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, B lymphocyte. B lymphocyte plasma কোষে রূপান্তরিত হয়ে অ্যান্টিবডি তৈরি করে। নেক্সট হচ্ছে সাত নম্বর প্রশ্ন, আরবিসির দ্বি অবতল আকৃতি কিসের সাহায্য করে? সে আরবিসি অর্থাৎ লাল রক্তকণিকা দ্বি অবতল আকৃতি কিসের সাহায্য করে যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, গ্যাস বিনিময়ের জন্য পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি। Option C is the correct answer. Next হলো আট নম্বর প্রশ্ন, অ্যালার্জি প্রক্রিয়ায় কোন ডাব্লিউবিসি জড়িত? অ্যালার্জি প্রক্রিয়ায় কোন ডাব্লিউবিসি অর্থাৎ শ্বেত রক্তকণিকা জড়িত যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে basophils. Option A is the correct answer. Next প্রশ্ন দেখো ন নম্বর প্রশ্ন, কোন অঙ্গটি বেশিরভাগ রক্তকোষ তৈরি করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অস্থিমজ্জা। Option C is the correct answer. প্রাপ্তবয়স্কদের মধ্যে অস্থিমজ্জা হল হেমাটোপোয়েসিসের যে রক্তকণিকা উৎপাদক যে স্থান, তাকে প্রাথমিক স্থান বলা হয়। এটি স্টেম কোষ থেকে লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকা এবং প্লেটলেট তৈরি করে। Option C is the right answer. Next দেখো দশ নম্বর প্রশ্ন, কোন রঞ্জক পদার্থ লোহিত রক্তকণিকাকে তাদের রং দেয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের haemoglobin. Option B is the right answer. Okay, তো হিমোগ্লোবিন হলো একটি লাল লোহা ঘটিত রঞ্জক পদার্থ এবং এটি ফুসফুসে অক্সিজেনকে আবদ্ধ করে এবং এটিকে টিস্যুতে মুক্ত করে। ওকে, তো তোমরা মনে রাখবে এটি কিছু কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে ফিরিয়ে দিতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, রক্তে কোন উপাদানটি এর আয়তনের ফিফটি ফাইভ পার্সেন্ট? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, প্লাজমা। ওকে, তো তোমরা নিশ্চয়ই জানো প্লাজমা হলো রক্তের তরল উপাদান যা মূলত জল অর্থাৎ এইচ টু ও যাকে বলা হয়, এইচ টু হচ্ছে জল, নাইনটি পার্সেন্টের মতো থাকে। ওকে, এটি পুষ্টি উৎপাদন, হরমোন এবং বর্জ্য পদার্থ বহন করে। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, কোন রক্তকণিকাটি নিউক্লিয়াস নেই? সঠিক উত্তর হয়ে যাবে লোহিত রক্তকণিকা। ওকে, তো তোমরা মনে রাখবে আরবিসি লোহিত রক্তকণিকা নিউক্লিয়াস থাকে না, যাতে হিমোগ্লোবিনের জন্য বেশি জায়গা পাওয়া যায়। এটি তাদের অক্সিজেন বহন করার ক্ষমতা বাড়ায়। Option B is the right answer. Next প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের সময় কোন রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি পায়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে neutrophils. Okay, option B is the right answer. Next প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, কোন শ্বেত রক্তকণিকাটি আকারে সবচেয়ে বড়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মনোসাইট। ওকে, তো তোমরা মনে রাখবে মনোসাইট হলো সবচেয়ে বড় শ্বেত রক্তকণিকা, যার ব্যাস হচ্ছে বারো থেকে কুড়ি M M U M. Okay, per. Next প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, ম্যাক্রোফেজের পূর্বসূরি হিসাবে কোন কোষটি কাজ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে monocyte. Okay, option B is the right answer. Next প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, পরজীবী সংক্রমণের সময় কোন ধরনের শ্বেত রক্তকণিকা বৃদ্ধি পায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, eosinophils. Okay, এই পরজীবী সংক্রমণের সময় এই শ্বেত রক্তকণিকাটি বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, কোন রক্তকণিকাগুলি থ্রাম্বোসাইট নামেও পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B platelets. Okay, thrombocyte নামেও পরিচিত, অপশন বি সঠিক উত্তর। নেক্সট হলো আঠেরো নম্বর প্রশ্ন, হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অক্সিজেন পরিবহন করা। ওকে, তো হিমোগ্লোবিন ফুসফুসে অক্সিজেনের সাথে আবদ্ধ হয় এবং এটিকে কলায় বহন করে নিয়ে যায় এবং কার্বন ডাইঅক্সাইড আবার ফুসফুসে পরিবহনে সাহায্য করে। Option B is the right answer, oxygen পরিবহন করা। নেক্সট হলো উনিশ নম্বর প্রশ্ন, কোন অঙ্গটি সঞ্চালন থেকে পুরনো এবং ক্ষতিগ্রস্ত লোহিত রক্তকণিকা সরিয়ে দেয়? পুরনো এবং ক্ষতিগ্রস্ত লোহিত রক্তকণিকাকে সরিয়ে দেয় প্লীহা। Option C is the correct answer. Okay, তো প্লীহা একটি রক্ত পরিস্রাবক হিসাবে কাজ করে এবং পুরনো বা ক্ষতিগ্রস্ত লোহিত রক্তকণিকা অপসারণ করে এবং প্লেটলেটসকে কী করে সঞ্চয় করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। অপশান সি সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, হিমোগ্লোবিন গঠনের জন্য কোন খনিজটি অপরিহার্য? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান বি আয়রন, যাকে লোহা বলা হয়। ওকে, আয়রন হলো হিমোগ্লোবিন, যাকে কি বলা হয় হিম গ্রুপের একটি মূল উপাদান। এটি রক্তে পরিবহনের জন্য অক্সিজেনের সাথে আবদ্ধ হয়।
নেক্সট হলো একুশ নম্বর প্রশ্ন, কোন হরমোনটি লোহিত রক্তকণিকা উৎপাদনে উদ্দীপিত করে? লোহিত রক্তকণিকা উৎপাদনে উদ্দীপিত করে, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের এরিথ্রোপয়েটিস। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি এরিথ্রোপয়েটিন। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, কোন রক্তকণিকাগুলি অভিযোজিত অনাক্রমতা তন্ত্রের অংশ গঠন করে? সঠিক উত্তর হয়ে যাবে option B lymphocyte. Okay, lymphocyte B কোষ, বি লিম্ফোসাইট, টি কোষ বা টি লিম্ফোসাইট নির্দিষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অন্তত গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, সংক্রমিত কোষগুলিকে মেরে ফেলার জন্য কোন ধরনের শ্বেত রক্তকণিকা পারফোরিন তৈরি করে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি ন্যাচারাল ক্লিয়ার কোষ। ওকে, তো তোমরা মনে রাখবে এনকে কোষ বা ন্যাচারাল ক্লিয়ার কোষ যদি বলা হয় পারফোরিন নিঃসরণ করে, যা লক্ষ্য কোষের ঝিল্লিতে ছিদ্র তৈরি করে, ফলে কোষের মৃত্যু ঘটে। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, অ্যালার্জি প্রক্রিয়ায় কোন কোষটি হিস্টামিন নিঃসরণ করে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option A basophil. Okay, right answer হয়ে যাবে option A basophil. Basophil histamine এবং হেপারিন নিঃসরণ করে এবং হিস্টামিন রক্ত প্রবাহ বাড়ায় এবং অ্যালার্জির লক্ষণ সৃষ্টি করে। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, সুস্থ প্রাপ্তবয়স্কদের মধ্যে শ্বেত রক্তকণিকার গড় সংখ্যা কত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি চার হাজার থেকে এগারো হাজার। ওকে, তো তোমরা মনে রাখবে স্বাভাবিক ডাব্লিউবিসির সংখ্যা হলো প্রতি মাইক্রোলিটার রক্তে চার হাজার থেকে এগারো হাজার। Option B is the right answer. Next দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন রক্তকণিকার ঘাটতির কারণে রক্তাল্পতা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান এ লোহিত রক্তকণিকা। রক্তাল্পতা কম অর্থাৎ আরবিসির সংখ্যা বা হিমোগ্লোবিনের হ্রাসের কারণে ঘটে থাকে। এর ফলে কলায় অক্সিজেন সরবরাহ কমে যায়। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, সংক্রমণের স্থানে কোন কোষের কারণে পুঁজ তৈরি হয়? সঠিক উত্তর হয়ে যাবে neutrophils. Option is the right answer. Next দেখো আঠাশ নম্বর প্রশ্ন, ভাইরাস সংক্রমণের সময় কোন রক্তকণিকাটি সবচেয়ে বেশি সক্রিয় থাকে?
সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের lymphocyte, option B is the right answer. Next দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, আকারের দিক থেকে কোন রক্তকণিকাটি সবচেয়ে ছোট? তো একটু আগে আলোচনা করেছিলাম, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ প্লেটলেটস। ওকে, তো তোমরা মনে রাখবে প্লেটলেটস আকারে দুই থেকে চার এমএম ইউএম, এগুলি নিউক্লিয় নিউক্লিয়াসবিহীন কোষের খণ্ডাংশ যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রথমত হচ্ছে ডাব্লিউবিসি, ওকে, শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত বছর বা কতদিন? ওকে, আরবিসির গড় আয়ু কতদিন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমরা কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.